আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হালকা একটু রেড বুলের চুমুকটা আগে দিয়ে নিই অ্যাট ফার্স্ট।
হ্যাঁ
হুম ভিউটা আজকে কিছুটা এমন, কারণ আমি গোপ্রো দিয়ে ভিডিও করতেছি।
কিছু না খেয়ে
কি কার্ডস
কি কাটছি
কি কার্ডস আছে রাইখে আসছে। সো আজকে আমরা চলে যাচ্ছি সে দুবাই, দুবাই থাকবো। অ্যান্ড অল প্যাক ডান। রে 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 রোদ দিছে ভাই।
তবে আজকে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, আজকে গরম এত কম, কি শান্তি যে লাগছে।
অ্যান্ড আজকে আজকে আমরা শপিং করবো বিধায় এই ক্যামেরা দিয়ে আজকে ভ্লগ করতেছি না, এটা দিয়ে ভিডিও বানাইতেছি।
এটা তুষার ভাই ইউজ করবে আজকে।
আর আজকে তুষার ভাই এটা ইউজ করবে। স্যার স্যার জি कौन सी रिव्यू आने वाली है?
খাই দিতেছি, খাই দিতেছি। হ্যাঁ, রিভিউ হবে না, আনবক্সিং এন্ড ফার্স্ট ইমপ্রেশন হবে।
আসার পর থেকে তুষার ভাই শুধু রেড বুল খাচ্ছে আর পাতা খাচ্ছে। কেন ভাই?
রেড বুল ভাই, আমি কালকে রাতে ফার্স্ট টেস্ট করছি ভাই, এর আগে খাইনি।
কেন খাইলেন ভাইয়া?
It's all done. আর এখন যাচ্ছি আমরা কই জানি না, let's go. The thing is এখানে শুধু ড্রিঙ্কস আর ড্রিঙ্কস।
সব তোর এখন দেখা, আমি খাই সারাদিন, সারাদিন তুই বসছস তুই ওই জায়গায় খাইছস তুই, সবগুলো রাখছস।
আমি বসছি এই জায়গায় ভাই, এগুলো আমি খায়া খায়া জমাইছি, এটা খায়া খায়া জমাইছি আমি।
আমি একটাও জমাই নাই।
যদিও ইউটিউবের ব্লগগুলো কেমন লাগতেছে কাইন্ডলি ফেসবুকেও জানাবেন। আর এখানে তিন পাপি আছে।
হ্যাঁ
ও ও সরি, পাঁচ পাপি।
আর আজকে চার চার আমি
আসলে আমরা একটা টিম হয়ে গেছি যে আমরা পাঁচজন। তুষারের ওই গাড়িতে ট্রান্সফার করে দিই পর। ভাই আসো তোমরা,
তুষার ভাই ভালো তো, ভালো আছেন?
ভালো হয়ে যাও সবাই।
পশ পশ
কে তুমি চিনো? ভাইকে জিজ্ঞেস করো।
পশ।
পশ আসেন কে ভাই, পশ হলে আসেন আপনি।
সো আজকে আমরা খোরফাক্কান আছি, এই লাস্ট ডে খোরফা খোরফাক্কান থেকে আজকে চলে যাচ্ছি।
ভাই ভাই আসছিস কয়দিন হয়েছে তোর?
এন্ড আমরা দুবাই যেতে যাচ্ছি। হ্যাঁ তিন দিন
তিন দিন পরে তুই আজকে নামটা ঠিক কথা বলছিস।
খোরফাক্কান। আরে ভাই এটা আমি বলছি না, আমি তিন নাম্বার দিন আমরা মুখস্থ করতে পারবো।
Congratulation.
Congratulation to me. আমাদের বাংলাদেশের মানুষ কি পরিমাণ কষ্ট করে এই তাদের দেখলে বোঝা যায়। রোদের মধ্যে, এই পুরা রোদ, রোদের মধ্যে বেরিয়ে পড়ে যাচ্ছে। And all are from Bangladesh. এইসব করেই বাংলাদেশের রেমিটেন্স বাড়ে, রেমিটেন্স বাড়ে।
তারপরে কোনো রেসপন্স নাই, এয়ারপোর্টে সবাইকে হয়রানি, ঠিক আছে।
And respect for you guys, respect for you, personally respect you. এত কষ্ট করে দেশের দেশকে রিপ্রেজেন্ট করতেছেন আপনারা, দেশের রেমিটেন্স আনতেছেন। আর
সবাই সব বলে যায়, কিন্তু দেশে কেউ বলতে পারে না। এখানে সবাই একবার দেশের কথা বলবেই, সবাই বলবে।
হ্যাঁ হ্যাঁ দেশের কথা বলবে এই আর কি। বাট কষ্ট করে, অনেক কষ্ট করে ভাই। এই দুবাই এসে এক্সপেরিয়েন্স এসে যে রোদ, কিছু এক্সপেরিয়েন্স হোক আর না হোক, রোদ আসেন, এসে বুঝবেন খেলাটা কত মজা।
রোদ রোদের চলে গেছে তো কত মজা। Welcome to
Welcome to Dubai. তো অলরেডি মাত্র আমরা অফিসে এসেছি, অফিসে এসে ব্লগের ফুটেজগুলো ট্রান্সফার হচ্ছে। অ্যান্ড বাইরে যদি যাই একটু আউটসাইডে, রোডটা কিছুটা এমন, একদম অবস্থা প্রচণ্ড খারাপ। ওই দিন ওই গাড়িটা চালাইছিলাম আমরা, অ্যান্ড then হচ্ছে ওইটা। Here is the Mustang. এটা আমার কাছে পার্সোনালি সবচেয়ে ভালো লাগে, চালায় মজা হয়েছি। যদি এটা চালাই নাই, চালাইছিলাম ব্ল্যাকটা, দেখতে কিছুটা এমন। So, Osad, feeling so hot.
Hot মানে সুপার হট।
Hey, Tushar, Tushar raving. Oh, oh, Tushar,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এই যে মাস্ট্যাং এর লোগোটা দেখাই, Mustang since nineteen sixty four and this is R S five since ওর জন্ম সাল আমি জানি না।
ওরে রে মামা, মাথা নষ্ট, মাথাটা নষ্টই করে দিল।
কি মামা কেমন লাগতাছে? মাস্ট্যাং মাস্ট্যাং
এটা মনে হয় ইয়ার মডেল না, টোয়েন্টি ওয়ানের মডেল না
না, ওল্ড ওল্ড আর ওল্ড।
কি আরো ওল্ড?
হ্যাঁ
যদিও দেখতে দাও, এদিকে দাও, দেখতে অনেক কষ্ট, কারণ রোডটা অনেক বেশি দেখা যাচ্ছে।
দেখতে অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
ও সবাই জিজ্ঞেস করে মামা আমরা কি গাড়ি চালাই নাই, অনেক ফুটেজ আমরা দিতে পারবো না, that's why আর কি, কিছু ফুটেজ দেওয়া যাবে না, that's why আমরা কালকে ওইটা দিয়েও কিন্তু ঘুরছিলাম করভেট।
হ্যাঁ কিছু ফুটেজ দেওয়া যাবে না। ওকে
ও মামা মনে কর এইভাবে রাইখা যদি আমরা এক্সেলটা দিই না, গাড়ি ড্রিফট করবো।
হ্যাঁ বাঁকা করে দিলে। হ্যাঁ পিছের চাকা স্লাইড করবো।
হ্যাঁ হ্যাঁ এখানে রাখবো।
হ্যাঁ
চুটটা কিছুটা এমন। মামা তুমি এখানে ইন্টেরিয়র দেখো, আমি চাই গাড়ি হিট হয়ে যেতেছি আমি অনেক।
অনেক গরম।
And Mustang nineteen sixty four. ও আমরা লাঞ্চ করতে চলে এসেছি। উঠে গেছো? আমি উঠতেছি। এটা কি আফগানিস্তানি ফুড?
আফগানিস্তানি ফুড, প্রচুর খিদা লাগছে, সকাল থেকে না খাওয়া, এখন প্রচুর খাইতে হবে।
প্রচুর খাইতে হবে। অ্যান্ড আজকে তুষার ভাইয়ের ক্যামেরা লাগবে, কারণ সে রিভিউ ভিডিও বানাবে, এই আর এই জন্য আর কি ক্যামেরা আজকে ছেড়ে দিচ্ছি, আজকে ব্লগ করতেছি না, আজকে ফেসবুকে আপডেট দিব, that's it.
এই জন্য আমরা ক্যামেরাটা ইয়া
আরে এইটা হইছে এখন বুঝাইতেছে ভাইবস। আরে পিচ্ছি বল খেলে,
রেস্টুরেন্টের মধ্যে বল।
টমেটো কেচাপ, হ্যাঁ সিরাপ, বসো বসো।
And এরা, এ ভাইয়া, এই কোথা থেকে আসছো?
আমি ভাইয়া মোরাব্বা থেকে আসছি, ফুজাইরা মোরাব্বা। আবার আমার বাড়ি হচ্ছে
মজা মোরাব্বা। এইখানে একজন
আমার বাড়ি চিটাগং, আমি ফুজাইরাতে আছি।
চিটাগং।
হ্যাঁ, আমার বাড়ি চিটাগং।
আর দেশের বাড়ি তোমার?
আমার হচ্ছে চিটাগাং ফটিকছড়ি।
চিটাগং ফটিকছড়ি। তোমার?
আমি রাঙ্গুনিয়া উপজেলা বাড়ি।
সব চিটাগং।
হ্যাঁ,
আপনি যখন ভাই আপনি যখন ভিডিও করতেছেন তখন থেকে দেখতেছি, আজকে তিন দিন ধরে আপনাকে পাচ্ছি না।
আহা।
এখন এখন লাইভ দিচ্ছেন না, ওই লাইভের মাধ্যমে আসছি যে আমি।
আমি আপনাকে ইনস্টাগ্রামে অনেক মেসেজ দিয়েছি ভাই, আপনি তো সিনও করতেছেন না পুরো।
ভাই আমি নেট একটু একটু পাই, এক এক জায়গায় পাই, যে অফিসে একটু পাই, আর ওই যে ভাই আমার হটস্পট দেয়।
ভাই এগুলো আপনার জন্য আমি আনছি।
দেখি। আহা, এই যে আমি লাস্ট ভিডিওতে বলছি।
এটা এটা আপনার ফেভারিট, আমি জানি এটা।
এই ভাই Peter, yes, thank you and I love this one.
Peter Peter আর এই ভাইয়ের ফেভারিট আসছে।
আমি সব আনছি, ম্যাঙ্গো ম্যাঙ্গো আনছিলাম।
Thank you, thank you so much ভাই, thank you. খাবার চলে আসছে, Afghanistani food and corn soup, ketchup maybe কিছু একটা।
আপনি নিয়ে আসুন।
দেন এটা সেটা। ভাই এখান থেকে শেয়ার করুন, এখান থেকে শেয়ার করুন, এখান থেকে এসে খাও, এখান থেকে এসে খাও, হালকা হালকা খাও একটু। আমরা সবসময় একটা খাবার নষ্ট করি আর কি, তাই আমাদের সাথে। ওয়াও, চিকেনগুলা, হ্যাঁ এটা ফেসবুকের ভিডিওতে যাচ্ছে। এই চিকেনগুলা দেখতে পুরো অ্যামেজিং। হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই আমাকে তুলেন না, হাত তো।
ও এটা কি এক্সট্রা প্লেট দিবেন না ভাই? হ্যাঁ এখান থেকে দিব।
সামনে এখানে খাইতে হবে। একজন একজন এটা ঢুকে দেন ওদের সাথে।
এখানে উঠাই, আগে খাওয়া দাওয়া করি, তারপর কথা বলি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন যাচ্ছি শপিংয়ে। ডলার এন্ডোজ করতে হবে আগে, ডলার এন্ডোজ না, ডলার ভাঙ্গাইতে হবে। এন্ডোজ তো করে এসছি। রোহিত ভাই সব ভুলে যাই, ভাল লাগছে ভাই, চকলেট পেলে আমার ভাল লাগে, বাচ্চা গেছি গা।
মানে চকলেট সবার জন্য নিয়ে যাবি, যে যা পাইছিস তা না, মানে কারাতে কিনবি না, আমার তো লাগে তুই কিনবি না ভাই।
না ভাই আমি আলাদা কিনবো, কিনবো তো, কিনবো কিনবো তো। এটা হচ্ছে খান ভাইয়ের বড় ভাইয়ের গ্যারেজ, এখানে আমরা আসছি। আর এখানে লট অফ কার্স আছে। পার্সোনালি ট্যুরের জন্য এটা অসাধারণ। অ্যান্ড তুষার ভাইয়া তো মাস্টেং ছাড়া কিছু বুঝতেছি না। And it's called really bumblebee. আর এখানে যদি সিঁড়ি কি হয়, এখান দিয়ে এই পারে গেলাম না, যাওয়ার কোনো ওয়ে নেই, ভাবছিলাম যাওয়ার ওয়ে আছে। And here's the garage. উস্তাদ
প্রচুর গরম, প্রচুর গরম।
প্রচুর হট। আর এই যে এই ভাই বিদায় নিয়ে নিচ্ছি খোরফাক্কান থেকে, খোরফান খোরফাক্কান থেকে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ এই যে বড় ভাই
আকু মালানা বলো, আকু মালানা,
أخو مولانا كيف حالكم؟
আকু মালানা, এটা মানে কি ভাই?
তুমি আমার ভাই।
তুমি আমার ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যালো হরে
so let's go.
হলো আপনার
Camaro engine six point zero six point zero eight cylinder.
হ্যাঁ,
এগুলো আমরা টেস্ট ড্রাইভের জন্য অন গ্রাউন্ড স্টার্ট করি।
অন গ্রাউন্ডে।
অন গ্রাউন্ড আমি একটু স্টার্ট করি, দেখা আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখে
তো গাড়ি নাই, বাট ইঞ্জিন আছে, এখন টেস্ট করবে, মানে টেস্ট করতেছে ওনারা, বাট আমরা ইঞ্জিনের সাউন্ডটা শুনবো। যদিও eight cylinder and we have only four cylinder. আমি না, আমার মা, আপনাদের মা কি সিক্স সিলিন্ডার, আমার মা কি সিক্স সিলিন্ডার ছিল, এখন আপাতত ফোর সিলিন্ডারে আছি।
এটা
Eight cylinder. Wow Tushar, nice
ফ্রন্টটুকু জোস গাড়ি দেখে তো আমার মাথা নষ্ট হয়ে যেত।
তুমি এটা নিয়ে নিতে পারো।
আমার one of the very favourite car এটা তো ডজ চার্জার।
লুকটা খুব অ্যাগ্রেসিভ
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান মাসেল কারগুলো এমনই হয় দোস্ত, খুব পাওয়ার।
সেই।
আমেরিকান মাসেল কারগুলো খুব জোস হয়।
এন্ড এটা হচ্ছে ইউএই চার্জার গাড়ি।
আমাদের তুষার যদি এটা নিয়ে নেয় কি সুন্দরই না লাগবে। তুষার ভাই যদি এটা নিয়ে নেয়, আহ
ভাই আমি বলতে চাই যে যদি মানে ট্যাক্স যদি কমে তো না, তখন বাংলাদেশের প্রত্যেকটা ইউটিউবার মনে করেন কি এরকম এরকম গাড়ি নিয়ে যখন ঘুরতো ভাই, কি ভাইবটা এই তো।
ফাইমের কোনটা পছন্দ?
হ্যাঁ, আমার তো সাদাটা পছন্দ ভাই, যেটা কালকে দেখছি আমি।
ফাইমের কোনটা?
আর আর
ও জোস জোস। আর ওইটা ওইটা ওই যে ছোট যে ছিল, আরে কি জানি, না না ম্যাকলান ম্যাকলান।
ল্যাম্বো, ও ম্যাকল্যান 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 যদিও ভিডিওতে দেখাতে পারি নাই, বাট ম্যাকল্যানের সাথে একটা ছবি তুলতে পারছি, এটা অনেক বড় একটা ব্যাপার। স্টার্ট স্টার্ট, ওই one two three. It's called eight cylinder, eight cylinder American muscles.
amazing দোস্ত, amazing.
ওরে ভাই,
হ্যাঁ ভাই, American muscles, American muscles.
Basically inner বড় ভাই ইনি, ইনার বড় ভাই ইনি, আরেকজন আছে না, সেজু ভাই কই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
টোটাল ফোর ব্রাদার্স এখানে, আরেকজন বাংলাদেশে।
হ্যাঁ
সেই ভাই আমারই গাম জিতে গেছে ভাই। এইসব জিনিস দেখার কিন্তু সৌভাগ্য হয় না, that's why. সেই thank you ভাই, and best of luck for your future.
thank you ভাইয়া, thank you ইনশাআল্লাহ।
এই যে আরেকজন ভাই, চার ভাইয়ের মধ্যে আরেকজনকে পেয়ে গেছি,
হিরো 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 হিরো, এটা হিরো হিরো ভাই, হিরো ভাই।
হিরো ভাই অনেক কুল।
না না, আমার আমার পরে একজন আছে। না না, ওনার পরে একজন আছে, তারপরে আমি।
উনি সবার লাস্টে, উনি বড়, তারপর হচ্ছে উনি,
এই যে হ্যাঁ, মেজো ভাই, ভাইয়া,
তার তারপরে
তারপরে আরেকজন আছে বাংলাদেশে, তারপর উনি।
বাংলাদেশে তিন নাম্বার।
গেলি তিন দিন পরে দেখা পেলাম একটা সুপার বাইকের, সুজুকি হায়াবুসা তেরোশো G S X R.
ও
My god, কি সুন্দর ভাই, ওয়াও। টাইম কি ভাই, এটা দিয়ে মোটো ব্লগ করলে, এটা দিয়ে মোটো ব্লগ করলে
পুরা ফাইটা দিব, কাইপা দিব।
ভাই। এক্সস্ট কি লাগানো, ব্রুকস, ব্রুকসের এক্সস্ট লাগানো আছে। যদিও এটা স্টার্ট দিলে ভাই নিউট্রাল আছে।
ওরে রে দুইশো আশি। ভাই নিউট্রাল আছে?
আরে তুমি কি করতেছো, একটু ইয়া করো।
It's neutral. This one is self. হ্যাঁ, ও ক্লাচ।
সুজুকি সব গাড়ি।
ও ছেড়ে দেন। নিউট্রাল আছে, নিউট্রাল আছে, নিউট্রাল আছে। ওরে রে, হ্যাঁ ভাই একটা ভিডিও করে দাও তো। সারাদিন আমরা এখানে ছিলাম না, বাইক টাইক চালাইলাম, যেটা দরকার ছিল সেটাই দরকার ছিল, planning.
ছিল এখানে যেটা যেটা ছিল প্ল্যানিং, ওটা প্ল্যানিংটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
So yes, and that's it. And আজকের ফেসবুক ভিডিওটা এখান পর্যন্তই। এন্ড এখন আমাদেরকে এই ভাই, এন্ড আপনি যাবেন, welcome to Dubai.
হ্যাঁ
আইসো আমাদের দুবাইতে ঘুরতে মাঝে মাঝে।
যাবা এখন বেরোই না কিন্তু।
এখনো বাইরে নাই ভাই, ফের দিয়ে দিছে। সো এটাই, and দুই গাড়ি মিলে এখন আমরা দুবাই চলে যাচ্ছি। And thanks for watching this video. And Khan ভাই, thank you so much guys, special special thanks to you.
Thank you, thank you so much.
And ইনশাল্লাহ বাংলাদেশে আবার দেখা হবে।
দেখেন ভাই, Thank you বলে সব শেষ করে দিয়েছে। বাংলাদেশে আমি ছাড়তেছি না।
চলেন তাহলে আজকে, এই ভাই আজকে আপনি থেকে দিন, আজকে আপনারা দুবাই থাকবেন। আহ সো উঠে গেছে, ডান। এন্ড অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, যদিও ফেসবুকের ভিডিও। আর এখন প্রায় দুই আড়াই দুই ঘন্টার একটা জার্নি করতে হবে। আল্লাহ হাফেজ, tata, have fun, peace, love you.